আসসালামু আলাইকুম মাহবুব ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আমি ভালো আছি। আজকে নতুন ডিজাইনের একটা খাট আপনি সেল করছেন, দেখাবেন।
জি জি, এই যে আপনার নতুন ডিজাইন, মানে একবারে অর্ডারই, ঠিক আছে?
কোন খাটটা সেল করছেন একটু দেখাবেন দর্শক?
এই ফ্যাক্টরিতে আমার দোকানে গেছিল কাস্টমার, যাই দোকানে দেখে তারা বলছে ভাই আমি আপনার যে ফ্যাক্টরিতে বানান ওখানে দেখা তারপর আমি মালটা নিব। তারপর যেমন কাস্টমার আসছে, আইসা এখান দেখা এখান থেকে বানাই নিছে আর কি পুরোটাই।
এখন তো এটা পুরো কমপ্লিট কালার করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখন কালার করা কমপ্লিট। আর একটা গ্লেজ আছে, শুধু গ্লেজটাই মারবে আর কি, এটা তার বাসায় যাওয়ার পরে মারবে।
আচ্ছা, বাসা যাওয়ার পর ওই গ্লাসটা মারবে।
জি জি,
তো এটা কি কাঠের বানাই দিচ্ছেন?
এটা হলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
অরিজিনাল চিটাগং সেগুন।
জি জি
এটা তো অনেক দেখা যায়, অনেক উঁচু।
জি,
এটা কত ফিট উপরে?
এটা আপনার 7 ফিটের তো আবার আছে।
7 ফিটের থেকে ওভার।
জি জি
আর এই যে নিচে হলো পাল্লাটা, নিচের পাল্লা, ছোট পাল্লাটা।
জি জি, নিচে হলো কাঠি, নিচে তো ছোট পাকাটা। এই হলো আপনার হেড বক্সটা পিছনের।
তো এটা তো অনেক মোটা দেখা যায়।
জি জি, অনেক অনেক হেভি।
এটা কত, এটা কত এই মোটাটা?
এটা হলো আপনার 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি।
জি, 3.5 ইঞ্চিতে কেটে এইটা বের করা হয়েছে।
আচ্ছা, এটা বিছানার কাঠ কি দিতেছেন?
এটার বিছানা কাটাও আপনার সেগুন কাঠের। আর একটা আছে যে same design, same same.
Same design, same design, same size.
জি, আর একটা বিষয় হলো, জি একজনে নিছে, একজনে দুটা খাট, দুটা ডাইনিং, দুটা কর্নার, পুরা মানে 2 সেট মাল নিছে একজনেই।
এটা কি একজনই নিছে?
দেখেন এই যে গোলাপ গুলো হয়েছে না, এই যে পাতাগুলা, এগুলা সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা।
হাতের কাজ করা
মেশিনে কাজ করলে দেখা যায় যে পাতাগুলা, এই যে পাতার বাঁশগুলো যে সুন্দর হয়েছে না, এই সুন্দর গুলা দেখা যায় মেশিনের কাজে হবে না, মেশিনের কাজে ময়লা থাকবে, ঠিক আছে?
মনে থাকে।
আর এই পাতাগুলো যেমন এই ফুটছে, এরকম সুন্দর মেশিনে হয় না। এই হাতের ভিতরে করা, হাতে কাজ করলে মানে অনেক সময় লাগে, এবং হাতের কাজটা কি মানে খাটটা ফুটে তোলে, এটা দেখার সৌন্দর্য আলাদা। দেখেন এটা তো মুখের কথা না, এটা হলো বাস্তব প্রমাণ। যে খাটটা হাতে হয়, এখানটার ডিজাইনটা অনেক সুন্দর হয়।
আচ্ছা, এটা বিছানার কাঠ কি দিবেন?
এটা বিছানা, আর একটা বিষয় হলো হাইসা বিছানা, এটা হলো বস্তাট। হাইসাটা হলো, হাইসাও এই দেখেন, এটা হলো আপনার হাইসা। আসলে একটা খাটের মধ্যে একটা হাইসা, এর একটা খাটটা হাইসা যায়। এই দেখেন পাকা 2 ইঞ্চি মোটা, অনেক হেভি।
অনেক হেভি,
এবং এই যে হলো আপনার 16 ইঞ্চি বাই 2 ইঞ্চি হাইসাটা। আর হাইসা, একটা হাইসা জায়গায় তো দুজন লাগে,
হাইসা তো অনেক মোটা, অনেক হেভি।
অনেক একটা খাটের সমান মোটা, দেখছেন। এবং আরেকটা জিনিস কি, যে এই অরিজিনাল যে কাঠগুলো দেখেন, এই কাঠের আল্লাহ পাকে যে একটা ফাইবার দেওয়া, আল্লাহ পাকের দানীয় যে জিনিসটা, এই যে পুরা ফাইবার গুলা পুরা কাঠের ভিতরে থাকে, এগুলা যারা অরিজিনাল চিটাগং কিভাবে চিনবেন, এই হলো এইভাবে অরিজিনাল চিটাগং সেগুনের নমুনা।
আচ্ছা, বিছানার ভিতরে যে কাঠটা দেয় ওটা কি কাঠ দিবে?
হ্যাঁ, ওইটাও সেগুন কাঠ। আসেন দেখাই, বিছানাটা দেখাই, আসেন।
কয়টা হয়েছে? বিছানা রাখলো কোথায়? এই দেখেন, এই হলো খাটের বিছানা, ঠিক আছে? এই হলো সেগুন কাঠের বিছানায়। কাস্টমার বলছে ভাইয়া আমাকে সেগুন কাঠের বিছানায় দিবেন। এই হলো সেগুন কাঠের বিছানা, এই হলো একটা খাটের বিছানা, এই হলো আপনার আর একটা কাঠের বিছানা। যে অরিজিনাল যে চিটাগং সেগুনের, এই যে কালো কালো, এই যে দেখেন ফাইবার গুলা, এইগুলোই থাকে আসলে পরিকৃত ভাবে অরিজিনাল যে চিটাগং সেগুনের সেইটার ভিতরে এরকম ফাইবার গুলো থাকে, ঠিক আছে? আমার এখানে হইলো নিউ ডিজাইন ফার্নিচার কমপ্লেক্স, উত্তর যাত্রাবাড়ি, শহীদ ফারুক সড়ক। এখানে আসলে আপনার লাস্ট ফার্মার সাথেই আমার শোরুম, যে কোনো ভাইকে বললেই দেখাই দিবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নম্বর 01924624211, এটা হলো বাংলা নাম্বার। আর একটা আছে গ্রামীণ নাম্বার 01788060379। দুটো নাম্বারে আমার ওপেন থাকে, সবসময় খোলা থাকে, যে কোনো সময় আপনারা ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। যারা পাইকারি নিতে চান যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন। ফ্যাক্টরির ঠিকানা হলো আপনার বনগাঁও, কেরানীগঞ্জ বনগাঁও বাজারের পাশেই আমার ফ্যাক্টরি। যারা পাইকারি নেবেন তারা আমার এই ঠিকানা আসবেন। আসলে আমার ফ্যাক্টরিতেও অনেক যে কোনো ধরনের আপনারা যে কোনো ধরনের পছন্দের মাল থাকলে আপনারা বললে আমরা ওই মাল বানাই তৈরি করে দিতে পারবো। এবং আমার ফ্যাক্টরিতেও অনেক ধরনের মাল আছে, আপনারা আসলে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি ইনশাল্লাহ। আসবেন, যে সমস্ত বাইরে আসবেন ইনশাল্লাহ আইসা আপনাদের মনের মতো ফার্নিচার, পছন্দের ফার্নিচার বানাই দিতে পারবো, তৈরি করে দিতে পারবো এবং দেখে শুনে নিতে পারবেন। যেই সমস্ত বাইরে আসবেন অবশ্যই আমার এখানে আইসা দেখে শুনে নেবেন। আজকের মতো বিদায় নিতেছি, পরবর্তী ভিডিওতে আবার দেখাবো ইনশাল্লাহ। আজকের মতো আসসালামু আলাইকুম।